প্রতি বছরের চেয়ে এবার আল্লাহ দিলে অনেক ভালোই হয়েছে।
কেজিতে।
বর্তমান পনেরো টাকা কেজি।
রেড গোল্ড, পঞ্চগড়ের রেড গোল্ড এই লাল মরিচ পুরো পঞ্চগড়ে গত বছর মরিচের আবাদ করে কৃষকরা প্রচুর লাভবান হয়েছিল। এই বছরও আরও বেশি লাভের আশা তারা করছেন। যদিও এই বছর প্রচণ্ড তাপদাহের কারণে উৎপাদনের কিছুটা ব্যাঘাত ঘটেছে, তারপরও এই মরিচ কৃষকের মুখে হাসি ফোটাচ্ছে। পুরো পঞ্চগড় জুড়ে প্রায় আট হাজার ছয়শো সাতাশি হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে এবং উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় বাইশ হাজার মেট্রিক টনের মতো আশা করছেন, যার বাজার মূল্য প্রায় দুই হাজার কোটি টাকা। পুরো পঞ্চগড়ের মধ্যে আটোয়ারী উপজেলাতে সবচেয়ে বেশি মরিচের আবাদ হচ্ছে এবং তার মধ্যে যে কটি জায়গায়, যে কটি গ্রামে বেশি উৎপাদন হয়েছে ইউনিয়নে, তার মধ্যে মির্জাপুর একটা ইউনিয়ন যেখানে মরিচের প্রচুর আবাদ হয়েছে এবং যেদিকে আসলে আপনি তাকাবেন সব জায়গায় মরিচ এবং মরিচ, মরিচের প্রচুর উৎপাদন হয়েছে এবং কৃষক যাদের সাথে কথা বলছি সবাই মরিচের অনেক লাভের আশা করছেন। সবার মুখে মরিচ নিয়ে কোনো হতাশা নেই, কম বেশি সবাই লাভ করছেন। তাই এটার নাম দেওয়া হচ্ছে পঞ্চগড়ের রেড গোল্ড। এই মরিচের যারা মাঠ পর্যায়ে কাজ করছেন তাদের একটা বড় অংশ কিন্তু নারী। এই নারী কৃষকরা তারা কিন্তু প্রচুর রোদের মধ্যে এই মরিচ সংগ্রহ করছেন এবং সেটি শুকানোর কাজ, পুরো প্রকৃতির সাথেই তারা জড়িত। আমরা এখন মির্জাপুরের একটি খেতে এসেছি যেখানে আমরা কিছু নারী কৃষককে কাজ করতে দেখছি যারা মরিচ তুলছেন। আমাদের অন্ন যোগায়, আমাদের খাবার যোগায় কৃষি, কিন্তু কৃষির মূল যারা কাজ করে তাদের কিন্তু আমরা সেভাবে মূল্যায়ন করি না। এখানে যারা কাজ করছে প্রচণ্ড রোদে, মানে আপনি যদি আসলে এখানে আমার ধারণা দুই ঘন্টা রোদে কাজ করেন, আমি শিওর আপনি বুঝে যাবেন যে কতটা কষ্টের। সেখানে তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। আমরা তাদের সাথে আলাপ করবো যে পুরো ব্যাপারটা নিয়ে তারা কি, মানে তাদের কষ্ট হয় কি না, বা কীভাবে সব ম্যানেজ করে, আর কি করে, ইনকাম কত। চল আমরা কথা বলি আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রচণ্ড রোদ তো কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে এখন কি করবেন, নিজের কৃষি করলে তো নিজে করতেই হবে সব।
কতটুকু মরিচ করতে করছেন?
করছি এক বিঘা, হয়েছে, খুবই ভালো হয়েছে।
হয়েছে কেমন মরিচ? অনেক পুরাটা তোলা হয়েছে? প্রতিদিন কিরকম কাজ করতে, কতক্ষণ কাজ করেন,
নিজের কাজ করি এখন কতক্ষণ লাগবে? সকালে আসে, সারাদিন কাজ করে, সকাল মনে হয় কেউ আটটায় আসে, কেউ নটায় আসে, সন্ধ্যার দিক চলে যায়, কেউ আসর আজান দিলে চলে যায়।
কখন আসে? আচ্ছা, তো কিভাবে তাদেরকে আপনি টাকাটা দেন?
এরা কেজি হিসাবে নেয়, বর্তমান পনেরো টাকা কেজি।
পার কেজিতে?
আর প্রথম প্রথম ঢাকি ছিল ষাট টাকা।
ও, এইটা এই পুরাটা ভরলে পরে হচ্ছে এক ঢাকি, এক ঢাকি বলে, এবং এটার জন্য কত ষাট সত্তর টাকা দেওয়া হতো।
হুম, ষাট টাকা।
আচ্ছা, আর আর কি খাবার দেওয়া হয় নাকি ওনাদের?
দুপুরে ভাত।
দুপুরে ভাত।
হুম,
এই যে প্রচন্ড রোদে আপনারা যে তোলেন, মানে মাথার মধ্যে পুরো হিটটা লাগতেছে, এভাবে কষ্ট হয় না বা পরে ঝামেলা হয় না, মানে অসুস্থ হয়ে যান না?
হুম, হয় একটু কই আল্লাহ দিলে ওইসব হয় না তো, না
হয় না? নিজের জমি বা অন্য যার কাজ করে করতে কি ভালোই লাগে না?
করতে ভালো লাগে, অনেক মানুষজন থাকে, আনন্দ লাগে,
কতক্ষণ লাগে এই পুরা ঢাকটা করতে?
অনেকক্ষণ লাগে।
আচ্ছা,
আগে এক ঘন্টা এক ঢাকি হইতো, হ্যাঁ এখন হয় না।
এক ঘন্টায়। এবং কতদিন লাগতে পারে এক বিঘা জমির মরিচ তুলতে?
পনেরো জন করে যদি তুলি তাও দুই দিন লাগে।
হ্যাঁ, একজন সর্বোচ্চ কত কতটুকু কাজ করতে পারে, মানে যাদের
কেউ মনে করেন দুই মনও তুলে একদিনে, এমন মানুষ আছে।
একদিনে? আচ্ছা আচ্ছা,
কেউ আবার মনে করেন চল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি এইভাবে
তাহলে যে ধরেন এক মণ তুলে চল্লিশ কেজি, সে মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার মতো ইনকাম করে।
হুম করে।
কিন্তু অনেক কষ্ট হতো এই জিনিসটা করতে।
কষ্ট তো।
পুরা এই মৌসুমে কতটুকু মরিচ তুলছেন, মানে কতটুকু জমির মরিচ তুলছেন?
নিজে তুলছি, আত্মীয় স্বজনের বদল দিছি, আমরা ওদেরকে তুলে দিছি, ওরা আমাদেরকে তুলে দিছে।
জি জি জি,
আমি মনে হয় সারাদিনে ছয় ছয় ঢাকি তুলতে, ছয় সাত ঢাকি এরকম সারাদিনে মরিচ তুলতে পারি না।
সারা দিনে ছয় সাত দিয়ে কি? তাহলে তো এখন পর্যন্ত এই অনেকদিন ধরে তো করতেছেন না, মোটামুটি এই এক মাস।
হুম হুম
আপনার তো প্রায় এক ঢাকি হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, এখনো ভর্তি করতে পারিনি।
কতক্ষণ লাগলো তুলতে এটা? দেড় ঘন্টায় এক ঢাকি। আচ্ছা, তো আপনার সারাদিনে কতটুকু হয়?
আগে হয়তো দশ ঢাকির মতো, এখন তিন চার ঢাকি করতেই কষ্ট হয়ে যায়।
যখন মরিচ থাকে না, এরপর অন্য সময়গুলোতে কি করেন?
তখন হোটেল চালাই,
আচ্ছা, হোটেলে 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 ব্যবসা করেন। আর অন্য কোনো আবাদ টাবাদ করেন না?
অন্য আবাদ করে ধান করি,
সবসময় কি মাঠে থাকেন? মাঠে আস আপনাদের আপনাদের
যখন আসার লাগে তখন আসি।
তো ওই এই যে রোদের মধ্যে বা ঝড়ে, যেমন এখন আমরা এই কদিন তো প্রচন্ড গরম এদিকটাতে, তো এই রোদে যে করতেছেন, এটা কোনো মানে এমন হয় না যে বাসায় গিয়ে হয়তো খুব অসুস্থ লাগতেছে বা পরদিন এই এই
খারাপ লাগতেছে, আবার পরের দিন আবার আসতেছি, তখন ওষুধ খাইতেছি।
আপনার এই যে এখানে যে সকাল থেকে আসেন, বাসা থেকে খাবার নিয়ে আসেন?
না, বাসা থেকে নিয়ে আসি না, দুপুরে এখানে খাওয়া দাওয়া করায় ভাত।
বাসা থেকে আসে মানে?
জি, বাসা থেকে না,
বাসা থেকে নিয়ে আসি খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি একবার এই যে সকালে আসেন সন্ধ্যায় যান, এর মধ্যে কিছু একবার দুপুরে খান,
বাসা থেকে নিয়ে আসি।
হ্যালো,
আবার বিকালবেলায় নাস্তা খাই, বিস্কিট পানি
নাস্তা পেয়ে বিস্কিট খান।
আচ্ছা যাচ্ছি ভাই।
আর পানি টানি পানি থাকে এখানে সবসময়?
থাকে সব সময়, নিয়ে আসি।
এবার গেলে মানে নিজেদের মানে সময় করে পানি টানি খাওয়া হয়, কারণ পানি কম খাইলে তো আবার অসুস্থ হয়ে যাওয়ার একটা সুযোগ।
খায় সবাই সময় মতো খাবার খায়, পানি খায়,
বাসা থেকে সব নিয়ে আসি।
আচ্ছা
যার যেটা প্রয়োজন মতো সেটা করে খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা, মরিচ কেমন হয়েছে এখানে আপনারা যেই কটাতে করছেন, কেমন মরিচ?
আশা করতেছি খুব ভালো হয়েছে, প্রতি বছরের চেয়ে এবার আল্লাহ দিলে অনেক ভালোই হয়েছে।
মরিচ লাগানো থেকে এই ইয়া পর্যন্ত পুরোটা সময় তো আপনারাই ছিলেন না?
জি।
পুরো সবকিছু করছেন আপনারা নিজেদের মধ্যে। ঠিক আছে, থাকেন, ভালো থাকেন। এখন মরিচের শেষের দিকে, অন্য সময়টাতে এই জায়গাটা জুড়ে প্রচুর আরো মানুষ ছিল। বিশাল একটা এখানে যে অর্থনীতি দুই হাজার কোটি টাকার, এতে কিন্তু এনাদের প্রচুর অবদান, যেটা হয়তো আমরা নোটিশ করি না।